হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখতেই পাচ্ছ শাড়ির সাথে আছে ফলস পাড় আর লাইলিন। আর শাড়ির কালারটা দেখো কত মিষ্টি কালার। আর এই শাড়িটা কোথায় যাবে বলো তো? আসামে যাবে। কিন্তু আসামে যাবে বলে কিন্তু আর এখন আর যাবে না, কেননা আসাম থেকে আমার মানে ভালোবাসার মানুষটা কিন্তু চলে আসছে। আর সেটা কে বলো তো? আমার বান্ধবী। আর ও ওখান থেকেই আসার মানে এ ছিল না যে আমার বাড়িতে আসবে না বলেই, কিন্তু হঠাৎ করে ও ঠিক করে ফেললো। তার আগে কিন্তু আমাকে এই শাড়িটা পছন্দ করে ব্লাউজ সবটাই আমাকে অর্ডার দিয়ে দিয়েছিল। আমি ভাবলাম যে তাহলে কুরিয়ার করে দেবো, তোমাদের সেটা দেখাবো, কিন্তু আর কুরিয়ারটা হলো না। কিন্তু ও সামনেই দু একদিনের মধ্যেই আমার বাড়িতে চলে আসবে। তাই জন্য আমি দেখো শাড়িটা ফলস পাড় পরিয়ে নেবো আর হচ্ছে ব্লাউজটা বানিয়ে ফেলবো। কীভাবে বানাবো আর লাইলেন দিয়ে এত সুন্দর, কিন্তু তোমরা কী বলো তো সিম্পলের মধ্যে তাও কিন্তু খুব সুন্দর হবে। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো। তাহলে চলো, এই দেখো এই যে ব্লাউজ পিসটা কি দারুণ না, পুরো কাজ করা। আর এই লাইলেন দিয়ে কিন্তু এই ব্লাউজ পিসটা বানাবো। আর কিভাবে বানাবো পুরো ভিডিওটা দেখবে, দেখার পরে কিন্তু কমেন্ট করবে। আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক, তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখো। দেখো একটা লাইলেনকে তোমরা কিন্তু দু ভাঁজ করে নেবে, যেদিকটা তুমি দাঁড়িয়ে থাকবে সেদিকটা হচ্ছে জয়েন্ট থাকবে, দেখতে পাচ্ছ? এইভাবে করবে। আর তোমাদের যতটা মাপ ততটাই কিন্তু ভাঁজটা করবে, বেশি ভাঁজ করলে কিন্তু কাপড়টা নষ্ট হবে বেকার। তাই জন্য দেখো, আর এইটা হচ্ছে দেখো আমি 1 মিটার কাপড় নিয়েছি। তোমরা হয়তো বলবে যে লাইলেনটা কত নিয়েছো, তাই জন্য বলছি যে লাইলেনটা আমি 1 মিটার নিয়েছি। প্রথমে কি করতে হবে বলো তো, লংটা আমি তোমাদের কাস্টমার যতটা চাইবে ততটা নেবে, আর 1.5 ইঞ্চি সেলাই নেবে। আর হচ্ছে মোড়ার দিকে দেখো 6 নেবে। আর এইভাবেই কিন্তু 6 নিলাম, 14 আর 15.5 নিলাম। নেওয়ার পরে দেখো একটা ভালো করে দাগ কেটে দেবো। আমি কেন এই কথাগুলো তোমাদের বারবার রিপিট দিই বলো তো, যাতে তোমাদের একদম মুখস্থ হয়ে যায়। আমি যদি কথাগুলো না বলি তোমরা তাহলে বুঝতে পারবে না। আর একটা যদি জিনিস বারবার দেখানো যায় তাহলে কিন্তু অলরেডি সেটা পুরো মুখস্থ হয়ে যায় আর কাজটাও কিন্তু খুব সোজা হয়ে যায়। দেখো এবার আমি মোহরার দিকে যাব, 6 দিলাম, এইদিকে কিন্তু আমি 2.5 দেবো। আর এইদিকেও ফুড লাইনে দেখো 6 দিয়ে দেবো আর এদিকে 2.5 দেবো। তোমরা কিন্তু যখনই কাজ করবে তখনই কিন্তু এই কথাগুলো মুখে বলে বলে করবে, তাহলে কিন্তু মনে থাকবে। আমরা সেই ছোটোবেলায় নয় বলতাম, মা বলতো যে পড়ে পড়ে মানে লেখ, সেই রকম তোমরাও কিন্তু মানে বলে বলে কিন্তু কাজটা করবে, তাহলে কিন্তু মুখস্থ হয়ে যাবে। দেখো যেইভাবে আর কি হয় আমি সেইভাবেই কিন্তু পেছন পাটে যেমন দাগ দাও সেইভাবে কিন্তু সেম দাগ দিয়ে দেবে।
চেস্টে 4 ভাগের 1 ভাগ নেবে, নেওয়ার পরে 1.5 ইঞ্চি সেলাই, আর কোমরও তাই, আর বগলের দিকে 1.5 ইঞ্চি দিয়ে কিন্তু তোমরা ভালো করে সুন্দর করে শেপটা দিয়ে দেবে। আর এই নিচের দিকে হাফ ইঞ্চি নামিয়ে দেবে, কেননা বগলের দিকে যে আমাদের এক্সট্রা কাপড় কুঁচকে থাকে ওটা থাকবে না। আর একবার কিন্তু ফিতে দিয়ে দেখে নেবে যে তোমাদের বগলের মোড়া যা আছে তার হাফ আছে কি না। ব্যাস একটা সিম্পল সুন্দর করে একটা দেখো তোমাদের আমি বলে দিলাম। এইভাবে কিন্তু কাটিংটা করার পরে আর এইদিকে ভালো করে শেপ দিয়ে সুন্দর করে কেটে নেবে। ভিডিওটা কিন্তু পুরো দেখবে, একদম স্কিপ করে যাবে না, কেননা মাঝে মাঝে যে জিনিসগুলো থাকে না সেগুলো কিন্তু তোমরা গুলিয়ে ফেলো তাহলে কিন্তু আর মানে কাটিংটা হবে না। কাটিংটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। সেলাই তো আমরা সবাই পারি, কিন্তু সেলাইটা আমরা খুলতে পারবো, ভুল হলেও খুলতে পারবো, কিন্তু কাটিংটা যদি একবার ভুল হয়ে যায় তাহলে দ্বিতীয়বার কিন্তু সেটা ঠিক করা যাবে না। তাহলে দেখো এবারে আমি একটা পিন মেরে নিলাম, নিচের দিকে কিন্তু 1 ইঞ্চি দিলাম, যেহেতু এটা প্রিন্সেস কাট হবে তখন এই দিকেও কিন্তু 1 ইঞ্চি নিয়ে নিলাম। দেখো দুদিকেই কিন্তু 1 ইঞ্চি করে করে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে কিন্তু আমাকে দেখো একবার তোমাদের ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ফিতে মেপে দেখে নেবে। নেওয়ার পরে দেখো এই বগলের মোড় আর এই দিকটা কিন্তু মানে চকের দাগ দিয়ে আর ভালো করে কেটে নেবে। সব সময় জানবে যে প্রিন্সেস কাট হলে এই দিকেও 1 ইঞ্চি থাকবে আর নিচের দিকেও কিন্তু 1 ইঞ্চি থাকবে। আর যদি ব্রা কাট হয় তাহলে শুধু নিচের দিকটায় 1 ইঞ্চি রাখলেই হবে, আর এই মানে এই দিকে আর এদিকে রাখতে হবে না। দেখো এই যে হয়ে গেল না, দেখো কিভাবে আমি করলাম তোমাদের খুব সহজভাবে কিন্তু বোঝালাম। আর এরপরে কি করতে হবে, চলো আমি আগে হাতা কাটিংটা করে নিই। দেখো হাতা কাটিংটা করার জন্য এটাই দু ভাঁজ করবে প্রথমে। দু ভাঁজ করার পরে কি করবে বলো তো, দু ভাঁজ করে এটা 4 ভাঁজ করে নেবে। ব্যাস 4 ভাঁজ হয়ে গেল, তাহলে আমার দুটো হাতা বেরিয়ে যাবে এর মধ্যে থেকে। এবারে চলো হাতার এবার দাগটা দিয়ে দিতে হবে। কিভাবে দাগ দেবে না দেখো প্রথমে একটা স্ট্রেট দাগ কেটে নেবে, যাতে এগরো খেগরো ওই কাপড়টা হয়ে আছে না সেই জন্য। এবার তোমাদের লংটা নেবে আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নেবে, আর এইদিকে 3 দাগ দেবে। সেমভাবে এদিকেও দেখো 3 দাগ দেবে আর লং যতটা ততটা নেবে। নেওয়ার পরে দেখো একদম স্কেল দিয়ে ভালো করে দাগ কেটে দেবে। প্রত্যেক দিন যদি এইগুলো ভালো করে রিপিট দাও না তাহলে কিন্তু দেখবে তোমাদের আর কোনো অসুবিধা হবে না, খুব সহজেই কিন্তু কাজটা শিখে যাবে। মোড়া যা থাকবে সেটা নেবে, নিয়ে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। এবারে দেখো বগলের মোড়া যা থাকবে তার হাফ ইঞ্চি ডাউন করে নিয়ে নেবে, নেওয়ার পর এদিক থেকে 2.5 দিয়ে শেপটা দেবে। তালপাট কাটিং দেখো কিভাবে দিলাম, একটা সোজা হাতা কাটিং কিভাবে করতে হয় সূত্রের সাহায্যে আমি কিন্তু বোর্ডে ড্রয়িং করে দেখিয়েছি। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই কিন্তু দেখে নিও, খুব কাজে লাগবে আর গুরুত্বপূর্ণ জিনিস। আর তোমরা যদি আমার চ্যানেলটা এখনের মধ্যে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, না পরবর্তীকালে তোমাদের অনেক কিছুই কিন্তু শিখে যাবে বা নাহলে কিন্তু মিস করে যাবে। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু একদমই ক্লিক করতে ভুলবে না।
এবারে চলো হাতা কাটিংটা হয়ে গেল। এবার আমাকে কী করে পেছন পাটের টেকিংটা হচ্ছে মেন। দেখো টেকিং নিয়েও আমি কিন্তু অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। দেখো এইভাবে কিন্তু টেকিংটা দেবে, দেওয়ার পরে এই দিক থেকেও দেবে। দেওয়ার পরে দেখো এবারে আমাকে ডিজাইনটা করতে হবে। আর ডিজাইনটা দেখো আমি একটা সিম্পলের মধ্যে গোল ডিজাইন করব, তার মধ্যে কি বলো তো কাপড়ের যে বলগুলো হয় সেই বল দিয়ে করব। এবার কিভাবে আমি ডিজাইনটা করছি দেখো, এই দিক থেকে একটু ক্যারচা করে নিলাম যাতে হচ্ছে রাউন্ড শেপটা দিতে খুব সুবিধা হয়। তোমরাও কিন্তু দেখো নিচের দিকে একটু তিনের দিকে দাগ দেবে, আমরা তো ওপরের দিকে আড়াই দাগ দিই, এবার নিচে ডিজাইন করার জন্য তিনে দাগ দেবে, দিলে দেখবে অনেকটা খেলানে মতন হবে। আর তোমাদের এই গোল রাউন্ডটা দিতে কিন্তু খুব সুবিধা হবে। তাহলে চলো এবার আমাকে পেপার পেস্টিং, আমি সবসময় যা কাজ করি পেপার পেস্টিং দিয়েই কিন্তু কাজটা করি। দেখো এই পেপার পেস্টিংটা এইভাবে কিন্তু বসাবে। বসানোর পরে কী করবে দেখো, চক দিয়ে যে আমি দাগটা দিয়েছি না লাইলিনের উপরে, সেটা কিন্তু এই পেপার পেস্টিংটা দিলে কিন্তু সেটা বোঝা যাবে। তারপরে বোঝা যাওয়ার পরে আমি কিন্তু দেখো চক দিয়ে কিন্তু ওর উপরে দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে কীভাবে মুড়লাম দেখো, পেপার পেস্টিং কাটারও কিন্তু ব্যাপার আছে। যেখান থেকে দাগ দিলাম তার পাশ দিয়ে কিন্তু আরও 1 ইঞ্চি দাগ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু গোল রাউন্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো আমি কাঁচি দিয়ে কিন্তু বাদবাকি পেপার পেস্টিংটা কেটে দিলাম। তোমরা দোকানে গিয়ে বলবে পেপার পেস্টিং দাও, তাহলে কিন্তু দিয়ে দেবে। এই দিয়ে কিন্তু কাজটা করলে খুব দারুণ হয়। দেখো ব্যাস এসটা হয়ে গেল আমার। এবারে দেখো কিভাবে বসাবো, দেখো এইভাবে কিন্তু মেন জায়গাতে দিয়ে রেখে আমি কিন্তু এবার পিনগুলো ভালো করে মেরে নেব। দেখো সাইড দিয়ে কিন্তু পিনগুলো সুন্দর করে দিয়ে দেবো যাতে কাপড় না সটকে যায়, সরে যায় সরি। আর তোমরা চাইলে কিন্তু আয়রন করে নিয়ে নিতে পারো, কিন্তু এখন আমার আয়রন করার সময় নেই, আমি পিনটা মেরে নিচ্ছি। পিন মারলেও হবে, আয়রন করতেও লাগবে না। ব্যাস হয়ে গেল। চলো হাতা কাটিং হয়ে গেল, পেছন পাটটাও হয়ে গেল। এবার আমার সামন পাটের কাজটা হবে। আর সামন পাটের কাজটা দেখো প্রথমে যেভাবে আর কি দাগ দিয়েছিলাম সেম একটা দাগ দিয়ে দেবো, কেননা বগলের মোহরাটা আমাদের ভালো করে করতে হবে, শেপ দিতে হবে। আর পেছনের পাটে আমরা 1.5 ইঞ্চি দিয়ে শেপ দিয়েছিলাম, এবার সামন পাটে আমাদের কী করতে হবে না 1 ইঞ্চি দিয়ে শেপটা দিতে হবে, তবেই কিন্তু ভালোভাবে বসবে। এই যে দেখো এবারে কি করতে হবে বলো তো, আমি আগে তালপাটটা কাটিংটা দিয়ে দিই, নাহলে মনে থাকবে না আমার। তোমরা কিন্তু এইভাবে করে নেবে, কেননা তালপাট কাটিংটা সকলের মনে থাকে না।
সেই জন্য আমি আগে দাগ দিয়ে দিলাম। এবার আমাদের কি করতে হবে বলো তো, যে সামনে যে ডিজাইনটা আমি করব সেই জন্য দাগ দিলাম। তোমরা চাইলে 5-এ দিতে পারো, 6, 7, যে যেমন আর কি ডিপ গলা করবে সেইভাবে কিন্তু তোমরা করে নেবে। আমি এখানে বেশি ডিপ করব না, কেননা আমার বান্ধবী আমার মতন এতটা লম্বা নয়, সে একটু হাইট একটু শর্ট, তাই জন্য আমি একটু মানে ছোটো মতনই গলাটা করব, কেননা ও অতটা ডিপ গলা পছন্দ করে না। দেখো এটা পানের মতন একটা ডিজাইন করলাম, তোমরা নিশ্চয়ই কিন্তু দেখতে পাচ্ছ। এবারে দেখো কি করতে হবে না, আমাকে এবারে পয়েন্টের মাপ নিতে হবে। আর পয়েন্টের মাপ কীভাবে নেবে সেটা অলরেডি ভিডিও দেওয়া আছে, আমি তোমাদের বললাম না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যেন সব কিছু গুরুত্বপূর্ণ জিনিসগুলো তোমরা কিন্তু জেনে যাবে। এবারে দেখো আমি এদিক থেকে 3 ভাগের 1 ভাগ নিলাম, চেস্ট যা থাকবে তার 3 ভাগের 1 ভাগ নেবে, আর কোমর যা থাকবে তার 3 ভাগের 1 ভাগ নেবে। নেওয়ার পরে দেখো কিভাবে আমি শেপটা দিচ্ছি। দেখো যে মেন পয়েন্ট জায়গা থেকে কিন্তু এই কোনাচেভাবে আমি এটা দেবো, এটা কিন্তু তোমাদের নিজেদের দিতে হবে। আর এদিকটা কিন্তু দেখো এইভাবে দাগ দেবে, আর এদিক থেকে হাফ ইঞ্চি করে দাগ দিয়ে দেবে, আর নিচে থেকে কিন্তু 1 ইঞ্চি করে দাগ দেবে। নিচে যে দাগটা দিলাম ওইটা 1 ইঞ্চি করে দাগ দেবে। আমি এটা আমার মানে অভ্যস্ত হয়ে গেছে বলে আমি আঞ্জাতে দিয়ে দিলাম, তোমরা কিন্তু ওইটা ফিতে দিয়ে মেপে দাগটা দেবে। দিয়ে এই কোন যে ছুঁচ হয়ে আছে না, এখানটা একটু রাউন্ড শেপ দেবে। ব্যাস একটা সিম্পল কাজ। এবারে এই দিক থেকেও দেখো দেখা যাচ্ছে চকের যে দাগটা আছে না পুরো বোঝা যাচ্ছে, তাই জন্য আমি আর ফিতে দিয়ে মাপ দিলাম না, আমি এমনি কিন্তু হাতে চক দিয়ে কিন্তু আমি দাগটা দিয়ে দিচ্ছি। চলো তাহলে একবার দেখাই তোমাদের। এই যে পুরো সেম সেম হয়ে গেছে। আর এইদিকে সামন দিকে দেখো আমি এই দিকটা বোঝা যাচ্ছিলো বলে আমি দাগটা দিয়ে দিলাম, পুরো এরকম হবে। আর তাহলে পুরো ভিডিওটা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে, আমি সবটাই কিন্তু তোমাদের বললাম। এবার আমাকে কি করতে হয় বলো তো, এতেও কিন্তু আমি গলার যে সামন ওইটা আমি পেপার পেস্টিং দেবো, দিলে কিন্তু ভালো হবে। আর যেহেতু আমার বান্ধবী বলে কথা নয়, সবটাই কিন্তু সুন্দর করে করতে হবে। ও যখন আসামে যাবে নয়, আর এই জিনিসগুলো যখন পরবে সবাই তো এমনিতেই অবাক হয়, কেননা ও প্রথমবার যখন এসেছিলো ও আমার থেকে 7খানা ব্লাউজ বানিয়ে নিয়ে গেছিলো। তাই জন্য 7খানা ব্লাউজ বানিয়ে নিয়ে যাওয়াতে ওদের ওখানে সবাই খুব পছন্দ হয়েছিল, সেটা আমি জানি অলরেডি। তাহলে এই ব্লাউজটা যখন সবাই পরবে না তখন তো অনেকটাই খুশি হবে, আর চাইলে কিন্তু তারাও অর্ডার দিতে পারবে। তাই জন্য দেখো কাস্টমার, আমি চাই যে আমরা নিজেরা আগে পরি, তারপরে বাইরে থেকে অর্ডার পাই। এই জন্য সব কাজটা কিন্তু একদম সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করতে হবে, তবেই কিন্তু তোমরা অনেক অনেক কাজ পাবে। দেখো এই যে এটা হয়ে গেল না, গলার ডিজাইনটা কত সুন্দরভাবে।
এবার এটা আমি কিন্তু সামনের দিকে যেভাবে আর কি পেছন দিকে বসালাম, এটাও কিন্তু সেমভাবে বসাবো। দেখো এবার কিন্তু এটাও কিন্তু ভালো করে পিনটা মেরে নেব। পুরো কিন্তু আমার মানে লাইলেনটা আমার কাটা হয়ে গেল। এবার কিন্তু মেন কাপড়ে বসাবো। এই যে এইভাবেই কিন্তু পুরো মেন কাপড়ে বসিয়ে নেব। তোমরা অবশ্যই কিন্তু জানো। আর এটা সোজা দিকে, মেন কাপড়টা কিন্তু সোজা দিকে থাকবে, আর হচ্ছে আর লাইলেনটা কিন্তু এইভাবে বসাবে, তাহলে কিন্তু খুব সোজা হবে। আমরা যেহেতু উল্টে নেব না, দেখো কিভাবে আমি বসিয়েছি, দেখো তোমরা কিন্তু সেম এইভাবে করবে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নেক্সট ভিডিও আবার দেখা হবে। পুরো মানে ব্লাউজটা আমি রেডি করে ফেলেছি, তাহলে দেখো এবারে কিভাবে করলাম। এই যে দেখো পাশে থেকে যে লটকানটা আমি দিয়েছি কত সুন্দর লাগছে না। আর এই যে দেখো ছোটো ছোটো যে বলগুলো আছে না, এই বলগুলো দিয়ে দিয়েছি। আর এই ব্লাউজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে চলো নেক্সট ভিডিও আবার দেখা হবে সন্ধ্যে 7টা বাজতে। তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। আর আবার আমি চলে আসবো অনেক অনেক কথা নিয়ে, গল্প নিয়ে, আর অনেক দারুণ দারুণ ডিজাইন নিয়ে। তাহলে আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। টাটা।